এজন্য মনে রাখবেন, আল্লাহর রাগের চাইতেও আল্লাহর দয়া অনেক গুণের বেশি। আল্লাহর দয়া অনেক বেশি। আপনাদেরকে বলছি, একটু উত্তর দেন, আল্লাহর নাম কয়টা? আপনারা বলুন, কেউ বলতে পারবেন? আ বিরানব্বই, নিরানব্বই, কে বলছে একটা? আর কেউ আছেন কোনো মত বলেন? বাস, কেউ বলছে নিরানব্বই, কেউ বলছে একটা। তো যাই হোক, আল্লাহর নাম কিন্তু নিরানব্বইটা নয়, আল্লাহর নাম একটাই, সেটার হলো আল্লাহ। সবাই বলুন আল্লাহ। বাকি যতগুলি নাম আছে ওগুলো আল্লাহর নাম নয়, ওগুলো আল্লাহর গুণ। ওগুলো আল্লাহর কি? হ্যাঁ না বলুন একটু কথা। গুণ। যেমন এই গ্রামে আমি আইসক্রিম বিক্রি করি, প্রতিদিন আইসক্রিম বিক্রি করি, আমার বাড়ি মনে করলেন বিকড়ে। একদিন আমার এই গ্রামে বোনের বাড়ি আছে, তো আমি বোনে ভাগনার বিয়ে খেতে এসেছি। তো পাড়ার ছেলে আমাকে দেখে বলছে, এ দা আইসক্রিমওয়ালা। বলে মারবো চল, আমি আইসক্রিম বিক্রি করতে এসেছি নাকি? বলছে না, তুমি আইসক্রিমওয়ালা যে, তোমাকে দেখেই চিনে লেছি। হ্যাঁ, মানে আইসক্রিমওয়ালাকে দেখলেই বুঝে নাই, আর পাড়ার ছেলেরা বলে এটাই আইসক্রিম ওয়ালা। আমাকে যে দেখছে রাস্তা দিয়ে আসছি, বলছে এটা তো বক্তা, এটা বক্তা। আচ্ছা আপনারা বলুন, আমার নাম কি বক্তা না আমার নাম আব্দুর রহমান? আব্দুর রহমান। তো বক্তা কেন? বক্তৃতা করে বলি ওকে বলে বক্তা। আইসক্রিম বিক্রি করে বলে তাকে বলে আইসক্রিম ওয়ালা। যে লোকটা টোটো চালিয়ে বেড়াচ্ছে ওকে বলছে ওই টোটো। যদিও রাগান্বিত হয়, বাংলা পাঁচ বানিয়ে দিবে মেরে, এই আমি টোটো, গাড়িটার নাম টোটো, তো ওই টোটো। গাড়ির কি কান আছে শুনবে না? আসলে ও টোটো চালাই বলে ওকে বলে টোটো ওয়ালা। কথা কি বুঝতে পারছেন? তা আল্লাহর নাম একটাই, বাকি যতগুলি নাম আছে ওগুলো হলো আল্লাহর সিফাত, আল্লাহর গুণ। আল্লাহ ওই নামের উপরে গুণে গুণান্বিত। তার মধ্যে একটি নাম হলো রহমান, একটি নাম হলো রহিম, আরেকটি নাম হলো গফফার, গফুর। এগুলো হলো আল্লাহর সিফাতি নাম, গুণবাচক নাম। আল্লাহ দয়ালু, আল্লাহ মেহেরবান, আল্লাহ দয়ালু, আল্লাহ মেহেরবান, আল্লাহ ক্ষমা করনে ওয়ালা। আজকে আমার টোটাল বক্তব্য হলো আল্লাহর দয়া।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজি বলেন, আল্লাহর একশোটা দয়া আছে, আল্লাহর একশোটি দয়ার ভাগ আছে, একশোটি দয়া আছে। ওই একশোটার ভিতরে একটা দয়া আল্লাহ মানুষকে দিয়েছে, একটা দয়া আল্লাহ গরুকে দিয়েছে, যার কারণে গাভী তার বাচ্চাকে জিহিব্বা দিয়ে চেটে চেটে আদর করে, দয়া করে। একটা দয়া আল্লাহ প্রাণীকে দিয়েছে, ইনসানকে দিয়েছে, জিনদের দিয়েছে, যার কারণে মানুষেরা দয়া করে, ইহসান করে, রহম করে। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বাকি নিরানব্বইটি দয়া তিনি নিজের কাছে রেখেছে, বাকি নিরানব্বইটি দয়া আল্লাহ নিজের কাছে রেখেছে। এ পৃথিবীর মুসলমানেরা শুনে নাও, মানুষ একটা দয়া পেয়ে যদি এত দয়ালু হয়, মা একটা দয়া পেয়ে যদি বাচ্চাকে এত দয়া করে, এত মায়া করে, নবীজি বলেন আল্লাহর কাছে নিরানব্বইটি দয়া আছে, তাহলে আল্লাহ কত বড় দয়ালু তোমরা বলো। তাহলে আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া। বিশ্বনবী বলেছেন আল্লাহ নিরানব্বইটি দয়া নিয়ে কিয়ামতের দিন বিচার করবে, আর অপরাধীদেরকে আল্লাহ ক্ষমা করবেন, গুনাহগারদেরকে আল্লাহ মাফ করে দিবেন, যেহেতু তিনার নাম গাফফার। বিশ্বনবীর কাছে দুইটি গ্রুপের কিছু লোক নবীজির কাছে এলো। প্রথম দলের লোক এসে বললেন, ও নবী মুহাম্মদ, আমরা জীবনে অনেক মানুষ মার্ডার করেছি, আমরা জীবনে অনেক মানুষ হত্যা করেছি, মার্ডার করেছি, খুন করেছি। নবী গো, আমাদের হত্যার পাপের ব্যাপারে, আমাদের মানুষ মার্ডারের ব্যাপারে ইসলাম কি বলেন, আল্লাহ কি বলেন, আল্লাহ ক্ষমা করবে কি করবে না বলুন। দ্বিতীয় লোক এসে বলছে, দ্বিতীয় গ্রুপের লোক এসে বলেন, ও নবী মুহাম্মদ, আপনি বলুন, আমরা দুনিয়াতে অনেক জেনা করেছি, ব্যভিচার করেছি, নবী গো, অনেক নারীদের ইজ্জত লুট করে নিয়েছি, ইজ্জত হরণ করেছি। নবী গো, আমাদের জেনার পাপের ব্যাপারে, আমাদের ব্যভিচারের ব্যাপারে ইসলাম কি বলে, কোরআন কি বলেন, আল্লাহ কি বলেন, আপনি বলুন। এরা দুই দলের লোক যখন নবীর কাছে জানতে চাইল, আল্লাহ তাবারক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে বললেন, জিবরাইল, জিবরাইল তুমি যাও, তারা আমার নবীকে সওয়াল করেছে, জিজ্ঞাসা করেছে, তুমি তাদের ব্যাপারে যে বলো, আমার নবীকে উত্তরটা জানিয়ে দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে নবী, তুমি তাদের বলে দাও, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা গুনাহ করেছে, যারা জিনা করেছে, মানুষ মার্ডার করেছে, আলা আনফুসিহিম, যারা নিজেদের প্রতি জুলুম করেছে, নিজের আত্মার প্রতি যারা অন্যায় করেছে, জুলুম করেছে, নবী হে তুমি তাদের বলে দাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওরা যেন আল্লাহর রহমত থেকে বঞ্চিত না হয়, আল্লাহর দয়া থেকে যেন তারা বঞ্চিত না হয়। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইয়াগফিরুয যুনুবা জামিআ, চরম পরম দয়ালু, চরম পরম ক্ষমা করনেওয়ালা, চরম পরম দয়ালু, অতি ক্ষমা করনেওয়ালা, তিনি বড়ই ক্ষমা করনেওয়ালা। এই জন্য তিনার নাম গাফফার, তিনার অনেক দয়া। দয়াল রহমান কে পারে বুঝিতে তোমার শান, দয়াল রহমান কে পারে বুঝিতে তব শান। মা বাপ ছাড়া।